খুব সহজ প্রশ্ন যে এতক্ষণ আমরা গান্ধীজির কথা শুনলাম, তিলকের কথা শুনলাম, আমরা গান্ধীজিকে জাতির জনক হিসাবে গ্রহণ করেছি, স্বীকৃত করেছি। প্রশ্ন হচ্ছে, সেই গান্ধীজি জাতির জনক যিনি, তিনি কাকে তার জনক মনে করতেন? অর্থাৎ সরল ভাষায় বললে, which Indian political leader and social reformer is considered by Mahatma Gandhi as his political guru or political mentor? Your time starts now.
আর বাবা,
Gandhiji কাকে তার রাজনৈতিক গুরু বলে মনে করতেন?
ওখানে দিলে হবে? ভিডিওটা করতেছে, স্যারের কথা বলতে।
কোনো আইডিয়া থাকলে বলো। এমন নয় যে তিনি তার থেকে অনেক বয়সে বড় ছিলেন, এমন নয়, অলমোস্ট সমসাময়িক, কিন্তু তাকে গুরু বলে মনে করতেন। সুভাষচন্দ্র বোস অনেক ছোট, তিরিশ বছরের ছোট, তিরিশ না আরো বেশি। বোনাসের জন্য এনি অ্যাটেম্প্ট? না জানলে পাস বলো, নেক্সট দিনের কাছে যাবো, যদিও কোনো মার্কস নেই।
গোপালকৃষ্ণ গোখলে।
গোপাল কৃষ্ণ গোখলে, একদম right answer. Gopal.
National voters day বা জাতীয় ভোটার দিবস উপলক্ষে স্কুল পড়ুয়াদের জন্য একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে। এদিন কুইজ প্রতিযোগিতা পরিচালনা করেন জেলার ভারপ্রাপ্ত নির্বাচন আধিকারিক লিটন সাহা নিজেই। কুইজ ছাড়াও কলেজ পড়ুয়াদের জন্য ছিল বিতর্ক প্রতিযোগিতাও। ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তরুণ ভোটারদের মধ্যে ভোট বিষয়ে আগ্রহ বাড়াতেই প্রতি বছর পঁচিশ জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়। এই দিন নতুন ভোটারদের হাতে তাদের ভোটার কার্ড বা এপিক তুলে দেওয়া হয়। মুর্শিদাবাদে দু হাজার পঁচিশ সালে মোট ভোটার সাতান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ জন, গত বছরের থেকে একত্রিশ হাজার নশো দুই জন বেশি। পুরুষ ভোটার উনত্রিশ লক্ষ সতেরো হাজার সাতানব্বই জন, মহিলা ভোটার আঠাশ লক্ষ পঁচিশ হাজার দুশো পঞ্চান্ন জন, তৃতীয় লিঙ্গের ভোটার আটানব্বই জন। সবচেয়ে বেশি ভোটার সুতি বিধানসভায় দু লক্ষ আশি হাজার আটশো পঁচাত্তর জন, সবচেয়ে কম ভোটার বড়োয়াতে দু লক্ষ ছাব্বিশ হাজার ছশো পঁচিশ জন। বহরমপুর বিধানসভায় মোট ভোটার দু লক্ষ সাতষট্টি হাজার সাতশো একষট্টি জন। সকালে বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে জাতীয় ভোটার দিবসের সূচনা হয় বহরমপুরে। পরে কালেক্টরেট ক্লাব হলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুইজ ও বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়।